নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি কুঁদরি আর ডিম দিয়ে একটি দারুণ স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সহজ একটি রেসিপি আর খুবই কম সময়ের মধ্যেই এই রেসিপিটা হয়ে যায়। আর এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারেন। প্রথমে দেখুন, আমি কুঁদরির রেসিপি বানানোর জন্য কুঁদরি নিয়েছি আর কুঁদরিগুলোকে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে 2 থেকে 3 বার জল পাল্টে, কারণ এই সবজির গায়ে কিন্তু অনেক রকম নোংরা লেগে থাকে, তাই অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এই একইভাবে আমি 2 থেকে 3 বার জল পাল্টে ধুয়ে নেব এই ডুবো জলে। এবার দেখুন ধুয়ে নিয়েছি। এবার কুঁদরিগুলোকে কেটে নিচ্ছি। আমি কিভাবে কেটে নিচ্ছি সেটা একটু লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। আমি সব কুঁদরিগুলোকে এই রকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, মানে 4 টুকরো করে। তবে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো শেপে সবজিগুলো কেটে নিতে পারেন। দেখুন, সব কুঁদরিগুলো আমি কেটে নিয়েছি। আর যেহেতু আমি প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, তাই কিন্তু আর ধোয়ার প্রয়োজন নেই। এবার এই রেসিপিতে আমার লাগছে ডিম। আমি এখানে 3টে ডিম একটি বাটিতে ভেঙে নিয়েছিলাম আগে থেকেই। তো এই ডিম আর কুঁদরি দিয়েই আজকে আমি রেসিপিটা বানাচ্ছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আজকের এই রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। প্রথমে আমি একটি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমেই আমি ডিমটাকে ভেজে নেব। কড়াইতে খুব ভালোভাবে তেলটা গরম করে নিতে হবে আর কড়াইয়ের চারপাশে খুব ভালোভাবে তেলটা ছড়িয়ে দিতে হবে। এবার আমি ফাটিয়ে রাখা ডিমগুলো এখানে দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর 1 চিমটি পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার নুন আর হলুদ দিয়ে ঠিক যেমন আমরা ডিমের ভুজিয়া বানাই সেইভাবেই কিন্তু ডিমটাকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে ডিমটাকে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে আমি ডিমগুলোকে ভেজে নিয়েছি। দেখুন, ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে ডিমগুলোকে তুলে নিচ্ছি।
ডিমগুলো সব কড়াই থেকে তুলে নেওয়ার পর ওই কড়াইতে আমি আবারও কিছুটা পরিমাণে সর্ষের তেল অ্যাড করলাম। এবার তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর কেটে রাখা কুঁদরিগুলো এখানে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে কুঁদরিগুলোকে ভেজে নিতে হবে। আর কুঁদরিগুলো ভাজার সময় অবশ্যই স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর এখন আমি গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 5 থেকে 7 মিনিট মতো। 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। তো বন্ধুরা, মাঝে মধ্যে কিন্তু আমি একটু ঢাকা সরিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন কুঁদরিগুলো কিন্তু মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিই, দেখুন কুঁদরিগুলো সেদ্ধ হয়ে গেছে। তো আর কিন্তু আমি ঢাকনা দেব না। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে কুঁদরিগুলোকে একটু ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আপনারা যে গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি কুঁদরিগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি আর ভাজা হয়ে গেছে। এবার আমি এই কুঁদরিগুলোকে একটি পাত্রে নামিয়ে রাখছি। তারপর ওই কড়াইতে আবারও 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে 5 ফোড়ন। এবার ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন মিষ্টি গন্ধ বের হবে তখন এখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আমি এখানে বেশ অনেকটা পরিমাণেই পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। কুঁদরিতে যেহেতু আমি নুনটা দিয়েছিলাম তাই এখন নুনের পরিমাণটা একটু বুঝেই দিতে হবে। এরপর এখানে আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। প্রায় 1.5 থেকে 2 মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি পেঁয়াজটাকে দেখুন ভেজে নিয়েছি। এর থেকে কিন্তু আর বেশি ভাজবো না, কারণ এর থেকে বেশি ভাজলে পেঁয়াজের যে ফ্লেভারটা সেটা কিন্তু চলে যায়। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সর্ষে পোস্ত বাটা। আমি এখানে হলুদ সর্ষে আর পোস্ত একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা এখানে 2 টেবিল চামচ পরিমাণে দিলাম। এরপর এখানে আমি গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তবে আমি লঙ্কার গুঁড়োটা খুবই সামান্য ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু ঝালের পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। এবার দেখুন সামান্য একটু জল দিয়ে এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু হাই রেখে।
দেখুন, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে চিনি। চিনিটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে যে কোনো রান্নাতে সামান্য একটু চিনি ব্যবহার করলে দেখবেন রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এবার আমি এখানে ভেজে রাখা কুঁদরিগুলো দিয়ে দিলাম। তারপর দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 1 মিনিট মতো। 1 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি। এবার দেখুন আর কিন্তু ঢাকা দেব না। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আর একটু শুকনো শুকনো করে বানিয়ে নেব এই রেসিপিটা। তবে বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু শুকনো শুকনোই বেশি ভালো লাগে। আর কুঁদরিগুলো যেহেতু আগেই সেদ্ধ হয়ে গেছে, তাই আর সেদ্ধ করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর এখানে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আর একটু আমি শুকনো বানিয়ে নিচ্ছি। মাঝে মধ্যে গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে আর মাঝে মধ্যে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। দেখুন, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে আমি আরও একটু শুকনো শুকনো বানিয়ে নিয়েছি। আমাদের রেসিপি কিন্তু একদম রেডি। এবার এই রেসিপিটা আমি রুটির সঙ্গে পরিবেশন করব। আপনারা চাইলে কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারেন। আশা করি আজকের এই সহজ সরল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আর বন্ধুরা, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।